এসো এসো আমার ঘরে এসো আমার ঘরে, বাহির হয়ে এসো, বাহির হয়ে এসো, তুমি যে আছো অন্তরে, এসো আমার ঘরে।
Hello my lovely viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ চিত্তরঞ্জন বাবু, আমার হাজব্যান্ডের স্কুল লাইফের ফ্রেন্ড, তার ছোট মেয়ের বিয়ে খেতে গিয়েছিলাম। তার ছোট মেয়ের নাম হচ্ছে অস্মিতা, আর তার বিয়ে হয়েছে টুটুলের সাথে। আমরা বনশ্রীতে থাকি, আর এটা বাড্ডা, এই সানজি চাইনিজ রেস্টুরেন্ট। ঢুকতেই বড় একটা হল, এটা বাইরের মানুষ এসে খাওয়ার জন্য। আর ভিতরে বড় একটা হল, সেই হলটা ভাড়া নিয়েছে বিয়ের জন্য। প্রথমেই গেট সাজানো। আমি আর কোনো দিন কোনো হিন্দু বিয়ে দেখিনি, জীবনে এই প্রথম হিন্দু বিয়েতে যাওয়া। তো অনেক শখ ছিল যে পুরো বিয়েটা আমরা দেখব, সেই অনুযায়ী আমরা সবাই গিয়েছি। কিন্তু অর্ধেক বিয়ের অনুষ্ঠান হওয়ার পর আমার হাজব্যান্ডের শরীর একটু খারাপ লাগলো, আমরা চলে এসেছি। এই বসেছিল অস্মিতার বাবা চিত্তরঞ্জন বাবু বা আমাদের চিত্তরঞ্জন দাদা। দেখলাম ছেলে আর মেয়ের ছবি তুলছে, একবার ডানে তাকাও, একবার বাঁয়ে তাকাও, একবার আর চোখে তাকাও, কত রকম বিয়ের পোস্ট করে বিয়ের ছবি তোলে। এই ছবিগুলো মানুষের সারা জীবনের স্মৃতি। অস্মিতা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি থেকে স্ট্যাটিস্টিক্সে পড়েছে, আর টুটুল হচ্ছে বুয়েটের থেকে ট্রিপলি পড়েছে, ডিপিডিসিতে চাকরি করে। চিত্তরঞ্জন দাদার এই দুইজন মেয়ে, বড় মেয়ে ডাক্তার, সে অ্যাব্রোড চলে গিয়েছে, আর এই ছোট মেয়ের বিয়ে হলো। দাদা আর বৌদি বলছিল যে আজকের দিনটা যাতে সুন্দর করে কেটে যায়। যত মানুষ আসছিল সবাই দাদাকে বেশ পছন্দ করতো।
আমাদের বিয়েরও স্মৃতি ঠিক এইরকমই। এই চিত্তরঞ্জন দাদা আর আমার হাজব্যান্ড আমাকে দেখতে গিয়েছিল, তখনই ওরা বলল যে আপনাকে আর ছাড়া ছাড়া নেই, আমার বন্ধুর পছন্দ হয়েছে, যাক বিয়ে হয়ে গেল। আর সেটি চিত্তরঞ্জন দাদার ছোট মেয়ের বিয়ে হলো। দিন কত তাড়াতাড়ি চলে গিয়েছে। আপনারা সবাই দোয়া করবেন। এটা হচ্ছে গিয়ে আসমিয়ার শাশুড়ি আর হচ্ছে গিয়ে আমাদের বৌদি। বৌদি আর শাশুড়ি অনেক গল্প করছিল। দাদা তখনও বসেছিল। ওখানেই সাত পাকে বাঁধা হবে অসমিয়া টুটুলের জীবনের সংসার। আমরা খেতে বসে গেলাম। খাওয়া দাওয়া শেষ করার পর দেখলাম তখনও বিয়ে চলছে। মনে হয় হিন্দুদের বিয়ে অনেক দীর্ঘ সময় ধরে হয়। দেখলাম চিত্তরঞ্জন দাদা অনেকক্ষণ বসে থাকলো, ওনাকে কি কি মন্ত্র পড়ছিল। তারপর টুটুল অনেকক্ষণ বসেছিল, টুটুলকেও অনেকক্ষণ কি কি যেন পড়ালো। তা আমরা ভাবলাম যে আমরাই একটা ছবি তুলি, যেহেতু স্টেজের মধ্যে বর আর কনে একবারও বসতেছিল না। ওরা প্রথমেই যে যখন ঢুকেছি তখন দেখেছি তাদের এর কাপল ছবি তুলেছে। তারপর এটা হচ্ছে গিয়ে আসমিয়ার ফ্রেন্ড, ঢাকা ইউনিভার্সিটি থেকে একসাথে স্ট্যাটিস্টিক পড়েছে ওরা। এখানে দেখলাম যে ওর আম্মুর কোলে বসিয়ে, আসমিয়ার আম্মুর কোলে বসিয়ে তারপর শাশুড়ির কাছে বুঝাইয়া দিচ্ছে। একটা শাড়ি ছিল হাতে, শাড়িটা দিয়েছে আর বুঝিয়ে দিয়েছে যে আমার মেয়েটা আজকে থেকে তোমার কাছে, তোমাদেরকে দিয়ে দিলাম। তো দেখলাম অসমিয়া কাঁদছিল, চোখে পানি আসছিল। সত্যি দৃশ্যটা হৃদয় বিদারক। আমাদের দেশে কিন্তু মানে আমাদের ইসলাম ধর্মে যখন বিয়ে হয় তখন বাবা মা শ্বশুর শাশুড়ি সবাই থাকে। এখানে দেখলাম মা আর শাশুড়ি এই কাজটা করলো, একজনের হাতে তুলে দিল। সত্যি খুব দুঃখের আর কষ্টের এই জিনিসটা। তারপর হলের মধ্যে বর বসেছিল আর কনে মুখের সামনে পান পাতা এনে বরকে মন্ত্র পড়ছিল, একটা করে একবার করে ঘুরছিল আর বরের উপরে কি কি যেন দিচ্ছিল। তো এরকম করে কয়বার করেছে আমার ঠিক মনে নেই। তো আমার এর মধ্যে আমার ছেলে বলল, আম্মু আব্বুর ভালো লাগছে না, চলো চলে যাই। আমি বললাম যে ঠিক আছে চলো যাই।
খুব ইচ্ছা ছিল যে পুরোটা দেখব, মাথায় সিঁদুর পরানো, তারপর সম্পূর্ণ বিয়েটা আর কি, সাত পাকে ঘোরা, তো এগুলো দেখব, মঙ্গলসূত্র পরানো, কিন্তু আর হলো না। মানে এখন তাপমাত্রা হচ্ছে 45 ডিগ্রি। তা আমার হাজব্যান্ডের বয়স প্রায় 70 কাছাকাছি, তো তার আবার রিচ ফুড খেয়েছে, গরম লাগতেই পারে, শরীর অনেক বেশি খারাপ লেগেছে, আর তার ডায়াবেটিসও বেড়ে গিয়েছে, যেহেতু চাইনিজ ফুডে সুগার আছে, বুঝতে পারছিলাম। তাই আর একটু দেখে সবাইকে বলে চলে আসলাম। আপনারা সবাই অসমিয়া আর টুটুলের জন্যে দোয়া করবেন।
ঘরে। স্বপন দুয়ার খুলে এসো, অরুণ আলোকে এসো মুগ্ধ এ চোখে। স্বপন দুয়ার খুলে এসো, অরুণ আলোকে এসো মুগ্ধ এ চোখে। ক্ষণকালে আভাস হতে চিরকালের তরে এসো আমার ঘরে। এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে। দুঃখ সুখের দোলে এসো, প্রাণের হিল্লোলে এসো। দুঃখ সুখের দোলে এসো, প্রাণের হিল্লোলে।